Guys আজকের মানে পরীক্ষার প্রিপারেশনটা মানে এতটাও ভালো না গাইস, মানে প্রচুর খারাপ। আর এখন ভিতরটা খালি ধুকধুকি করতেছে গাইস, আজকে কি তাকিয়ে দিমু। So hello everyone, welcome back to our new video. So guys আমি এখন যাচ্ছি মানে পরীক্ষার মধ্যে, আর এখন আমি রেডি হব। আজকে আমার ইংরেজি মানে সেকেন্ড পেপার পরীক্ষা। সো তোমরা সাথে থাকো, আমি এখন পরীক্ষা যাচ্ছি মোবাইল নিয়ে। তো জানি না ঢোকার জন্য দিবে কিনা তাও জানি না, তো মোবাইল নিয়ে যাচ্ছি। তো তোমরা সাথে থাকো শুধু ব্লগ করার জন্য। চলো এখন রেডি হই। আর গাইস আমি এখন রেডি হয়ে গেলাম, আর এখন যাইতেছে পরীক্ষা। তো গাইস এখন তো বাড়ি গেলাম, এখন প্রায় দশ মিনিট লাগবো আমরা এখান থেকে মানে যাওয়া লাগে স্কুলটা। আর এখন টাইমেরও শর্ট, তো তাড়াতাড়ি যাওয়া লাগবো। তো যদি মানে টাইম যদি থাকে তাহলে স্কুলে ভিডিও করবো, না তো আবার সময় আবার ভিডিও করা লাগবো। তো তোমরা সাথে থাকো আর ভিউটা একটু দেখো। গ্রামের মানে গ্রামের ভিউটা গাইস অসাধারণ গাইস। ওই সামনে দেখা যাচ্ছে পাহাড় গাইস, খুব সুন্দর লাগছে। গাইস আজকের মানে পরীক্ষার প্রিপারেশনটা মানে এতটাও ভালো না গাইস, মানে প্রচুর খারাপ। আর এখন ভিতরটা খালি ধুকধুকি করতেছে গাইস, আজকে কি তাকিয়ে দিমু। গাইস আর এই মাত্র আমার পরীক্ষা শেষ হয়েছে, আর আমি এখন ক্লাস থেকে বার হয়ে আইছি। তো আমার পিছনে দেখতে পারতেছো এই যে এটা আমাদের স্কুল। আমাদের স্কুলটা কিন্তু অনেক বড়, আর মাঠটাও কিন্তু অনেক বড়। সো গাইস আমি এখন যাইতেছি এখন বাড়ির মধ্যে, আর পরীক্ষা দিয়া এখন মানে শেষ করলাম। তো পরীক্ষাটা মোটামুটি ভালোই আইছে। মানে গাইস এই যে এটা আমাদের একটা ছোট্ট ব্রিজ। সো গাইস ভিউটা কিন্তু অসাধারণ। সো গাইস তো আমি তো বাসা আইলাম, আর আয়া স্নান টান করলাম, কইরা এখন মানে খাইয়া টাইয়া এখন আজার হইছি। আর গাইস আমি এখন তোমাদের একটা একটা জিনিস দেখাইবো গাইস, মানে আমাদের বারান্দার উপরে মানে টিনের মধ্যে গাইস মানে কি একটা বাসা বানছে, তো তোমরা দেখলেই বুঝতে পারবা। সো তো দেখাই চলো গাইস, এটি কি দেখতে পারতেছো মৌমাছি। সো গাইস যদি একটা কামড় দিতে পারে গাইস, তিন দিন বইয়ে থাকা লাগবো গাইস। তো দেখতে পারতেছো এখনো ছোট রয়েছে। আর গাইস কালকে আমার গণিত পরীক্ষা, সরি গাইস কালকে তো শুক্রবার গাইস, মানে এরপরের দিন না, এরপরের দিন না গাইস, রবিবারে গাইস, রবিবারে আমার গণিত পরীক্ষা। এটা নিয়ে অনেক টেনশন হইতেছে গাইস, এটা কিন্তু আসল। তো দুইটা পরীক্ষা দিছি, মানে ওই যে ইংরেজি ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার। সো এখন গণিত আইছে, মানে রবিবারে গণিত, তো দুই দিন আছে, দুই দিনের ভিতরে যতটুকু পারি মানে পাঁচটা করতে পারলে হইব। তো অনেক প্যারার মধ্যে আছি গাইস, সায়েন্স লইয়া গাইস, science science. তো সায়েন্স লিয়ে পড়তেছি। আরো গাইস কয়েকটা বই আছে যেগুলো কঠিন কঠিন বই গাইস। সো গাইস আর আমার প্রচন্ড ঘুমে মানে ধরেছিল, তাই একটু ঘুমিয়েছিলাম। আর এখন বিকেলবেলা হয়েছে, এখন আমি একটু বাইরে যাচ্ছি, তো তোমরা সাথে থাকো। দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে মানে ছোট একটা শস্য বাগান। তো দেখো গাইস শস্য ফুলটি মানে খুব সুন্দর।
সো আর এখন একটু মানে বাড়াইতেছি, বাড়াইছি বলতে এই যে আমরা বাড়ির সামনে, তো একটু ঘোরাতে যাইতেছি ব্লগ করার লাগে গাইস। সারাটা দিন বাড়ির মধ্যে আছিলাম, পরীক্ষা থেকে যাই ঘুমায় টুমায় মানে এখন উঠলাম, ব্রেনটা ফ্রেশ করলাম, তো এখন বাড়াইতেছি। বাড়াইতেছি বলতে গাইস যে বাড়ির সামনে মানে ভিউটা দেখতেছি গাইস, খুব সুন্দর লাগে। এতদিন পানি আছিল, চারিদিকে হাঁটতে পারছি না, এখন তো পানি শুকাইছে, তো হাঁটলেও মানে খুব ভালো লাগে। সো এই যে গাইস আমাদের গ্রামের পরিবেশটা। গাইস আর এই ভিউটা দেখো গাইস, মানে অসাধারণ। আর এই যে এইগুলা দেখতে পাচ্ছ গাইস, খুব সুন্দর মানে ধান আর কি। সো কয়েকদিন আগে মানে এখানে ফেলেছিল ধানগুলা, সো আজকেই মানে দেখো কত বড় বড় হয়ে গেছে গাইস, খুব সুন্দর লাগছে। সো গাইস আর এত সময় ঘুরতে ঘুরতে গাইস এখন রাত হয়ে গেছে, আর এখন দেখতেছি বাসার মধ্যে গাইস চোখের যন্ত্রণা গাইস তো চাইতে পারতেছি না।